টবের গাছের পাতা ফ্যাকাশে, কুঁড়িগুলো ঝরে যাচ্ছে, পাতার শিরা দেখা যাচ্ছে, পাতা হলুদ হয়ে গেছে, ছোট ছোট ফল এসে ঝরে যাচ্ছে। এই ধরনের সমস্যা হলে তাহলে বুঝবে ক্যালসিয়ামের অভাব। আর সেই ক্যালসিয়াম কিভাবে তৈরি করবে বিনামূল্যে, চলো সেটি শেয়ার করেছি। অনেক দাম দিয়ে Calcium powder বা ক্যালসিয়াম লিকুইড কিনছো গাছের জন্য, আজ থেকে কেনা বন্ধ করে দাও। একদম বিনামূল্যে ফ্রিতে তুমি বাড়িতেই তৈরি করে নিতে পারবে Calcium powder. নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika, আশা করছি তোমরা সকলে ভীষণ ভীষণ ভালো আছো। Calcium powder সংগ্রহ করে নেব রান্নাঘর থেকে। দেখতে পাচ্ছ কি এটা? এটা হলো ডিমের খোসা। ডিমের খোসা খুব ভালো করে ধুয়ে শুকনো করে রাখতে হবে। আমি জমিয়ে জমিয়ে রেখেছি প্রায় 3 থেকে 4 মাস, অনেক খোসা জমে গেছে এবং সেগুলোকে বিভিন্ন উপায়ে আমি সার তৈরি করছি। আর এই ডিমের খোসাতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। শুকনো খোসাগুলোকে খুব ভালো করে কোনো ভারী জিনিস দিয়ে আমি এইভাবে মিক্সড করে নিচ্ছি। ডিমের খোসাতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, প্রায় 90% ক্যালসিয়াম কার্বনেট CaCO3 দিয়ে গঠিত। ক্যালসিয়ামের এই উৎস একদম সস্তায় আমরা পেয়ে যাব ডিমের খোসার মধ্যে। এছাড়াও এই ডিমের খোসাতে কিছু অংশ থাকে ফসফরাস, ম্যাগনেসিয়াম, সোডিয়াম, জিঙ্ক এবং ম্যাঙ্গানিজ, আয়রন ও কপারের মতো বেশ কিছু পুষ্টিমৌল, যেটি গাছের একটি আদর্শ খাবার। আচ্ছা, এই Calcium powder খুবই কি মূল্যবান, আর কেনই বা গাছে প্রয়োগ করব? চলো তাহলে সেটি বলি। এই ক্যালসিয়ামের অভাবে গাছের পাতা ফ্যাকাশে হয়ে যায়, অনেক সময় দেখবে হলুদ আকৃতি হয়ে যায়, এছাড়াও শিরা দেখা যায়, ছোট ছোট গুটি আসে, সেগুলো ঝরে যেতে থাকে। এছাড়াও দেখবে কুঁড়ি ঝরে যায়, গাছের চেহারা বিবর্ণ হয়ে যায়। গাছকে মজবুত আর শিকড়কে মজবুত করতে, ফলগুলোকে গাছকে ধরে রাখতে অনেক অংশ সাহায্য করে এই Calcium powder. যদি ক্যালসিয়ামের অভাব থাকে তাহলে এই ছোট ছোট গুঁটি সম্পূর্ণ ঝরে যাবে। সেক্ষেত্রে আমাদের ক্যালসিয়ামের যোগান অবশ্যই দিতে হবে, বিশেষ করে ফল গাছে। ফল গাছে ক্যালসিয়ামের অভাব হলেই এই সমস্যা আসবেই আসবে। তো আমি সমস্ত ফল গাছে মাসে একবার করে এই ডিমের খোসা ব্যবহার করি। আমি এখানে ডিমের খোসা দু রকম পদ্ধতিতে ব্যবহার করেছি। প্রথমত টবের মাটিতে দেখেছো আমি আধ ভাঙা অবস্থায় হালকা গুঁড়ো করে ব্যবহার করছি, এটি কিন্তু টবের মাটিতে থেকে যাবে। একেবারে যদি আমি গুঁড়ো পাউডার আকারে দিই তখন জল দেব, ধুয়ে চলে যাবে। সেক্ষেত্রে Calcium powder যদি প্রয়োগ করো তাহলে এইভাবে প্রয়োগ করবে, ডিমের খোসা একদম লিকুইড বা ধুলো আকারে বা পাউডার আকারে করে প্রয়োগ করবে না, টবের মাটিতে ঠিক এইভাবে প্রয়োগ করবে।
এছাড়াও আমি দ্বিতীয় পদ্ধতি এই ভিডিওতে শেয়ার করেছি। তোমরা এখানে লক্ষ্য করলে দেখতে পাবে প্রত্যেকটি লেবু গাছের পাতা অনেক সুন্দর চকচকে সবুজ এবং প্রচুর পরিমাণে প্রত্যেকটি শাখাতে ছোট ছোট গুটিতে ভরে আছে। Calcium powder আমরা এই জন্যই কিন্তু প্রয়োগ করব। অনেক সময় তুমি দোকানে গিয়ে বলবে Calcium powder দাও, বা যারা ভালো বাগানি তারা দেখবে Calcium powder অনেক সময় ব্যবহার করে। সেক্ষেত্রে আমরা বিনামূল্যে ডিমের খোসাকেই গাছে প্রয়োগ করব আর ক্যালসিয়ামের অভাব একদম পূরণ করে দেব সমস্ত গাছের। শুধুমাত্র ফল গাছের নয়, ফুল ফল সবজি সমস্ত গাছেই প্রয়োগ করতে পারো, কিন্তু এই ক্যালসিয়ামের অভাব বিশেষ করে জবা গাছ আর ফল গাছের ক্ষেত্রে বেশি পরিমাণে প্রয়োজন হয়, অন্য অন্য গাছে অতটা প্রয়োজন হয় না। আমি সমস্ত ফল গাছে কিন্তু ডিমের খোসা প্রয়োগ করছি, তোমরা ভালো করে লক্ষ্য করে দেখো। তো বন্ধুরা, ডিমের খোসা আজ থেকে আর ফেলো না, ঠিক এই পদ্ধতিতে তোমরা প্রয়োগ করো, দারুণ একটি রেজাল্ট আসবে। দামি দামি সার না কিনে ডিমের খোসা ঠিক শুকনো করে এইভাবে প্রয়োগ করতে পারো, ক্যালসিয়ামের চাহিদা পূরণ করে দেবে। চলো, ক্যালসিয়ামের চাহিদা পূরণ করতে আমি দ্বিতীয় একটি পদ্ধতি অবলম্বন করেছি। এখানে 10 লিটার জল নিয়েছি আর ওই ডিমের খোসাকে মিক্সিতে খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি, একদম পাউডার আকারে। ঠিক এইভাবে পাউডার আকারে গুঁড়ো করে 10 লিটার জলের মধ্যে 5 চামচ ডিমের খোসা দেবে, এরকম পাউডার ডিমের খোসা দিয়ে খুব ভালো করে মিক্সড করে নেবে। নিয়ে সেটিও প্রত্যেকটি গাছে প্রয়োগ করতে পারো। লিকুইড আকারে যদি দাও তাহলে 15 দিন অন্তর দেবে, আর যদি মনে করো যে আমি ওরকম শক্ত কঠিনভাবে দেব তাহলে তোমরা মাসে একবার করে প্রয়োগ করতে পারো। যখনই দেখবে গাছের পাতা ফ্যাকাশে, গাছের গুটিগুলো ঝরে যাচ্ছে, চেহারা একটু হলদেটে হয়ে যাচ্ছে, বিবর্ণ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে তোমরা এই Calcium powder হিসাবে অর্থাৎ ডিমের খোসাকে এইভাবে ব্যবহার করতে পারো। এছাড়াও গাছে নাইট্রোজেনের যোগান সবসময়ই দেবে। নাইট্রোজেন গাছের পাতা সবুজ রাখতে সাহায্য করে, প্রচুর পরিমাণে শাখা পোশাখা বৃদ্ধি করতেও সাহায্য করে। সেক্ষেত্রে নাইট্রোজেনযুক্ত সার আমরা পাতা পচা সার, গোবর সার, ভার্মি এটির যোগান কিন্তু প্রত্যেক মাসে দেব।
তাহলে আজ থেকে আর বিনামূল্যের Calcium powder না ফেলে ব্যবহার করো। গাছকে সুস্থ, সবুজ এবং মজবুত করতে অবশ্যই ব্যবহার করো।
বন্ধুরা, খরচ ছাড়া এই গাছ পরিচর্যার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। আজ বৃহস্পতিবার বেশ কিছু পদ্ম ফুল এছাড়াও অন্য ফুল সংগ্রহ করে নিলাম। এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ। গাছ সংক্রান্ত নতুন ভিডিও নিয়ে আসবো। ভালো থেকো, টাটা।